নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রিসাইডিং অফিসারকে হেনস্থার অভিযোগে অবশেষে গ্রেপ্তার অভিযুক্ত। ছাব্বিশ তারিখ পূর্ব লোকসভা আসনের নির্বাচন ছিল, ঠিক সেই নির্বাচনের দিনেই উঠে আসে এমনই অভিযোগ। পঞ্চান্ন নম্বর বাগবাসা বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্রের বাইশ নম্বর বুথে ঘটে এমনই একটি ঘটনা। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তি কাজল দাস গ্রেপ্তার, যিনি বিজেপির উত্তর জেলা সভাপতি ছিলেন। গ্রেপ্তার করা হলো তাকে ইতিমধ্যেই। যে খবর এই মুহূর্তের সব থেকে বড় দেখতে পাচ্ছেন সেই ছবি, নিউজ ভ্যানগার্ডও এই সংক্রান্ত খবর পরিবেশন করে। একজন প্রিসাইডিং অফিসারকে হেনস্থা করা হয় ভোট চলাকালীন সময়ে, সেই জায়গাতে কিভাবে এই কাজ কেউ করতে পারে অভিযোগ ছিল দুষ্কৃতীদের দিকে। অবশেষে সমস্ত প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার হলো অভিযুক্ত কাজল দাস। কি বক্তব্য উঠে আসছে ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে শুনুন।
তো কালকে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ধর্মনগর, উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন। একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার বাইশ পঁচপান্ন বাইশ বাগবাসা অন্তর্গত, সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, একটা ভিডিও ভিডিও ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি sector officer, civil sector officer, micro observer তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আননোন মিসক্রিয়েন্টসের বিরুদ্ধে, যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছেন। তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে ছাব্বিশ দুই হাজার চব্বিশ কদমতলা পিএস কেস নাম্বার, এবং আন্ডার সেকশন হচ্ছে three fifty three, three thirty two, one thirty one Representation of People Act এবং থার্টি ফোর আইপিসিতে আমরা কেস রেজিস্টার করেছি। তো ইনভেস্টিগেশন চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এখন অবধি অ্যারেস্ট করা হয়নি, কিন্তু আইন অনুযায়ী যা যা করণীয় সবই হবে।
যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে সেটা কি আপনারা পেয়েছেন? মানে ভিডিওতে তো ক্লিয়ার আছে মানে কে বা কারা মারছে প্রিসাইডিং অফিসারকে।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। হ্যাঁ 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 সেখানে কাজল দাস আছে এবং কিছু আননোন আছে যারা ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
বিধায়কের বিরুদ্ধে কি কোনো?
না, বিধায়ক।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। ঘটনা প্রসঙ্গে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে অভিযুক্তের বিরুদ্ধে। কাজল দাস গ্রেপ্তার, বিজেপির উত্তর জেলা সভাপতি গ্রেপ্তার হওয়া প্রসঙ্গে স্থানীয় মনে স্বস্তি নেমে এসেছে। গত ছাব্বিশ তারিখ পূর্ব লোকসভা আসনের ভোট ছিল, সেই ভোটকে ঘিরেই প্রিসাইডিং অফিসারকে হেনস্থা করা হয়, মারধরের মতন অভিযোগ উঠে আসে। অবশেষে গ্রেপ্তার অভিযুক্ত। কথা বলবো আমাদের প্রতিনিধি আব্দুল হান্নান এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। হান্নান দা, বাগবাসা বিধানসভার বাইশ নম্বর পোলিং স্টেশনের ঘটনায় অবশেষে গ্রেপ্তার হলো অভিযুক্ত, কি জানতে পারছো এখন অবধি?
হ্যাঁ, এখন পর্যন্ত যেটা কদমতলা থানা সূত্রে খবর পেলাম যে আজ দুপুরবেলায় কাজল দাসকে গ্রেফতার করা হয়েছে এবং কিভাবে গ্রেফতার করা হয়েছে, কোথা থেকে করা হয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ এখনো মুখ খোলেনি। কিন্তু সূত্র মারফত যতটুকু খবর পাওয়া গেছে যে পুলিশের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই গ্রেফতারটা দেখানো হয়েছে এবং তিনি ধর্মনগরে আগে থেকেই ছিলেন। সেখানে গিয়ে কাগজপত্র দেখানো হয়েছে, গ্রেফতার করা হয়েছে আদৌ, কিন্তু পুলিশের সাথে আগের থেকেই সম্পর্ক রেখে কিন্তু আজকের এই ইয়েটা হয়েছে।
হান্নান্দা, এখনো পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করা হবে কিছু কি জানা গেছে এখন অবধি পুলিশের সূত্রে?
পুলিশ এ বিষয়ে যদিও এখন পর্যন্ত মুখ খুলতে চাইছে না, শুধু ওসিকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন যে হ্যাঁ গ্রেফতার হয়েছেন এবং ধর্মনগর আদালতে প্রেরণ করা হয়েছে। কিছুক্ষণ আগেই আবার একটা খবর পেলাম যে তিনি বেইলও পেয়ে গেছেন। হ্যাঁ, আদালত থেকে তিনি জামিনও পেয়ে গেছেন এবং কিভাবে জামিন পেলেন, কি ধারা দিয়ে পুলিশ পাঠালো, এ বিষয়ে কিন্তু বিস্তারিত পুলিশ এখনো মুখ খুলে জানায়নি।
হান্নান্দা, এই ঘটনায় কি আর কেউ কেউ আর কারোর বিরুদ্ধে কি কোনো অভিযোগ ছিল?
অভিযুক্ত কিন্তু একজনকেই করা হয়েছে, কিন্তু সেখানে ভিডিওর মধ্যে তো দেখা গিয়েছিল যে বেশ কয়েকজন লোক ছিলেন, কিন্তু তাদের হয়তো চিহ্নিত করতে পারেনি পুলিশ এখনো। আহ সাথে নামটা জড়িয়েছিল, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়কের নাম কিন্তু জড়িয়েছিল। হ্যাঁ, কিন্তু এইসব নিয়ে কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বা কেউ কোনো অভিযোগ করেনি। হ্যাঁ, ফলে পুলিশ এ বিষয়ে এগোচ্ছে না।
একেবারেই তাই। ধন্যবাদ হান্নান্দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে গত ছাব্বিশ তারিখের ঘটনায় অভিযুক্ত কাজল দাস গ্রেপ্তার, এবং এই কাজল দাস গ্রেপ্তার হলেও কিছুক্ষণ আগেও যেটা সূত্রের খবর, পুলিশের সূত্রে, যে তাকে বেল পেয়ে গেছেন আদালত থেকে, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। তবে এই কাজল দাসকে গ্রেপ্তারের ঘটনায় বিভিন্ন কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে চাপ ছিল নির্বাচন কমিশনের উপর, কারণ একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মী যিনি নির্বাচনের কাজে নিযুক্ত রয়েছেন তার উপরে চড়াও কিভাবে হতে পারে, ভোট চলাকালীন সময়ে কিভাবে তাকে মারধর করা, হেনস্থা করতে পারেন কেউ, এই অভিযোগ ছিল। এবং এই অভিযোগের ভিত্তিতে অবশেষে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে। কিন্তু তারপরও এখনো পর্যন্ত যে খবর যে তিনি বেল পেয়ে গেছেন, কিন্তু কিভাবে তিনি বেল পেলেন, এই এই ক্ষেত্রে আদৌ তিনি বেল পাওয়ার যোগ্য কিনা সবটাই খতিয়ে দেখা হচ্ছে বলে খবর কদমতলা থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।